বাসার সামনে। এটা কয়টা আনছি?
বুড়ো হয় নাই দুবাই সব খাওয়া আলাদা।
এটা কয়টা আনছি?
10টা।
10টা।
হাজি মাখন, পুরান ঢাকায় এসে শুটিং করতে আর মাখন আর বিরিয়ানি হবে না, এটা তো হইতেই পারে না। ওকে, শুটিং শেষ, লাঞ্চ শুরু, টাটা। সেই একটা লোকেশনে খাওয়াইতেছে। গুড মর্নিং, আমরা আজকে আসছি শুটিংয়ে। তো এটা হলো সদরঘাটের এই সাইডে একটা বাসা, এটাকে বলে আন্টির শুটিং হাউস। তো ভদ্রমহিলা মনে হয় বেঁচে নাই, সিস্টাররা শুটিং হাউসের জন্য একটা ভাড়া দিয়ে দিচ্ছে। তো পুরান যত শুটিং হয় আর কি, একটা জমিদার বাড়ি টাইপের আর কি, এখানে শুটিং টুটিং হয়। একটা চিলে কোঠা, পুরান বাড়ির চিলে কোঠা এটা। ও ফেভারিট জিনিস আমার। ফিল কি, এই জায়গাতে উঠার পরে এই জায়গায় একটা চিলে কোঠা আছে, সামনে হলো বড় ছাদ, আর এই জায়গায় নদী, চরম। আর সামনে একটা মাঠও আছে, এখানে শুটিং হয়। ওল্ড টাউনের ব্যাপারটাই আলাদা, মানে যত যাই হোক ঘিঞ্জি মিঞ্জি যাই হোক, কিন্তু এটার একটা আলাদা টেক্সচার আছে, আলাদা একটা সুন্দর বৈশিষ্ট্য আছে এটার। আইলেই কেমন জানি মন ভালো হয়ে যায়। তো আমরা একটু বাসাটা ঘুরে দেখি। অনেক পুরান বাসা, সিঁড়ি অনেক উঁচা উঁচা।
বাসায় শুধু শুটিংয়ের কাজেই ব্যবহার হয়, মানুষজন আর থাকে না। গাছ টাছ হয়ে সারা অবস্থা। দেখবে আবার। এটা হলো ড্রয়িং রুম, ড্রয়িং রুমের পাশে বারান্দা। এটা যখন মানে কি পরিত্যক্ত হওয়ার আগে খুব ফাটাফাটি একটা বাসা ছিল। আর এটা হলো বেডরুম। দরজাগুলোরও বয়স হয়ে গেছে 80-90 বছর।
Is there any shade? কারো কাছে কি শেড নাই?
Outside of the house.
ময়না পাখিরা ক্যামেরার। আরে আমার জন্য কিছু নাই? হ্যাঁ, কালো কাপড় আছে।
কালো কাপড় নাই।
রিক্সার গ্যাপে খাড়ান।